আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা ভাই। যাই হোক, তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসুন, ব্যবসার জগতে চলে যায়। হিরো হুন্ডা যেনারা নেবেন, এরকম ফুল ফ্রেশ গাড়ি জীবনে দেখছেন লাখের মধ্যে এক পিস। যেনারা কিনবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। মামা, সিট, প্যানেল কভার, সিং একবারে বাঘের বাচ্চা, মানে এরকম গাড়ি পাচ্ছেন কিনা, দেখেন কিনা, এর এই শরমত মিটার দেখে কেনা যাবে না মামা। একবারে সব কিছু ওপেন আছে, এটাই বড় কথা। গাড়িটা সাউন্ড কোয়ালিটি দেখায় না তো সমস্যা মামা, ঠোকা দিলে গাড়ি স্টার্ট হবে, এটাই বড় কথা। ভালো আছে, খারাপ নাই। দেখ, বন্ধ করে দিলাম, এখন নামাজের সময় মামা, এটাই বড় কথা। যাই হোক, এরে ভাইরা, লাইট, সিগন্যাল, মাঠগাট যা আছে একবারে বাঘের বাচ্চা, যাকে কয় ফুল ফ্রেশ। যেনারা কিনবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। আমি চাচি বাড়ি বলতে পারেন, এটার দাম লাগে বেশি। গাড়ি শোনেন না, কোম্পানির লোক গাড়িগুলো চালায়, একবারে মাথা নষ্ট গাড়ি মামা, সারিঘাট সবকিছু কেরিয়ার। নাম্বারটা করলে বগুড়ার 11 11 54 81, দূরে যান। এখন ঘরের মামা কম যে রেট কত, দাম কত, মূল্য কত, আমি চাইতে পারি বলতে পারেন। গাড়ি তো প্রচুর আছে আমার কাছে, 42,000, 30,000, 25,000, আমার চাওয়া দাম মাত্র 62,500। হিরো হুন্ডা ফুল ফ্রেশ গাড়ি ছিল বাসায় তোলা, এরা মাল লাখের মধ্যে এক পিস। আবার বলছি, চাওয়া দাম 62,500। আপনি সরাসরি আসবেন, আপনি দাম করতে পারবেন, এক দাম না। আবুলেরও বাটার দোকান লয়, আবুলের বাপেরও লয়। দেখ, হিরো স্পেলেন্ডার হুন্ডা, হিরো হুন্ডা মামা, বুঝছেন? যাই হোক, যেনারা কিনবেন দ্রুতভাবে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।